Hello সবাইকে, আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আজকে যাব স্কুলে উজ্জামণিকে দিতে, যেহেতু ওর স্কুলে আজকে ফার্স্ট ডে, তো চলেন ওকে রেডি করাই। তো সেও খুব এক্সাইটেড, যেহেতু ও আজকে প্রথম দিন স্কুলে যাবে। এই লাফালাফি করতেছে, দৌড়ঝাঁপ, সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছে। তো বাচ্চাকে রেডি করানো একটু টাফ। এই বেঁধে দিচ্ছি, চুলে এগুলো ফেলতেছে, তো জোর করে ধরে পরা দিলাম। ওদের যদিও কোনো স্কুল ড্রেস নাই, সবই পরতে পারে, তবু বাচ্চাদের স্কার্ট পরলে একটু ভালো লাগে বিদায় আমি স্কার্ট পরাইলাম। স্কুল বাচ্চাকে আসলে স্কার্টে ভালো মানায়। তো ওইদিকে সে আবার দাঁড়ায় গেছে। ওর ব্যাগটা ওর থেকে বাড়ি হয়ে গেল, এত কিছু জিনিস দিছি, ওরই ড্রেস আপ সবগুলি আসলে যদি বাচ্চা বেজায় ফেলে। তো এখন সে যাওয়ার জন্য রেডি। বাবি আবার ওকে গিফট দিচ্ছে, যেহেতু first day school, তো উনি আবার ওকে গিফট দিল।
এখন উজ্জমণিকে স্কুলে দিতে যায়। মাম্মি বলা hello, say hello, hi, yes. First day school, yes. আজকে আমরা কই যাচ্ছি? School, school.
তো সবাই ওর জন্য একটু আশীর্বাদ করবেন। আমাদের বাসার গেটেই এই ল্যাভেন্ডার কালারের ফুলগুলো এত ভালো লাগে দেখতে, গেটের সামনেই। তো আমাদের বাসা থেকে বেশি দূর না, গাড়ি করে যাইতে 2 মিনিটস লাগে। এই তো আমরা এসে গেলাম ওর স্কুলে। তো স্কুলের কাছে এসে দেখি প্রচুর লাইন, জ্যাম বেজে গেছে একদম। স্কুলে বাচ্চাদেরকে ছাড়তে আসছে সব গার্ডিয়ানরা, একদম দেখতেছেন সব গাড়ির লাইন। তো অত লাইন পার করে যাওয়া একটু ডিফিকাল্ট, এই কারণে আমরা গাড়ি থেকে নেমে গেলাম। নেমে আমি আর উজ্জামণি হেঁটে চলে গেলাম। প্রথমেই ওর ক্লাস টিচারের সাথে ডাকা, উনি ওর class teacher.
Ready? Let me hold your hand because there are cars coming. Hi, do you remember me?
Say hi, Mama.
I'm Miss Damaris. How are you? You ready to come to school? Look at you.
উনি আবার বলতেছে ওনার ড্রেস উজ্জামনির ড্রেস একই। তো উনি উজ্জামনিকে ক্লাসরুমে নিয়ে গেল, আমি এখানে কোট নিতে আসলাম রিসিপশনে, উনি কোট দেবেন। তো ওর উজ্জামনিকে পিক আপের কোট।
Okay, so your code.
Coat টোট নিয়ে এখন উনি আমাকে একটা ক্যালেন্ডার দিচ্ছে, স্কুলের ক্যালেন্ডার, ওটা নিলাম। আর ওদের স্কুলে খাবার দেয়, খাবারের মেনুগুলো আমি একটা একটা ছবি তুলে নিলাম, স্ন্যাক্স আইটেম, মেনু আইটেম। এই যে কোনো বাচ্চারা স্কুলে ঢুকতেছে, তোকে তো ঢুকাই দিলাম। এখন
উজ্জামণিকে স্কুলে দিয়ে আসলাম, এখন যাই বাসায়, বাসায় গিয়ে বাকি কাজ। তো এখন বাসায় যাই, বাসায় গিয়ে রান্না বান্না, তারপর আবার আসতে হবে উজ্জমণিকে নিতে, পিক আপ করতে।
তো এখন বাসায় যাই, বাসায় গিয়ে রান্না বান্না করার আছে। পরে আবার 12:30টার দিকে ওকে পিক আপ করতে আসতে হবে। বাসায় গিয়ে দেখি ওর টিচার ওর অ্যাক্টিভিটিগুলো ছবি পাঠাই দিছে অ্যাপসের মধ্যে। ওই যে ক্লাস টিচারের সাথে সে কাজ করতেছে। তো 12:30টার সময় তার বাপ গিয়ে নিয়ে আসছে, আমি যাই নাই। তো ওকে স্কুল থেকে দেখি শার্ট খুলে দিছে, মনে হয় ভিজায় ফেলছে। এখন বাসায় আসছে, এখন ওকে ফ্রেশ করে খাওয়া দাওয়ার করব, তারপর উজিসকে আবার আনতে যাব। তো সবাই ভালো থাকুন, বাই।